নমস্কার বন্ধুরা, Dipankar and Utsab Daily Blog আপনাদের স্বাগত জানাই। কিছুদিন আগে আমি একটা অ্যাকশন ক্যামেরা নিয়েছিলাম এম এম ফটোগ্রাফি স্টোর্স থেকে। ক্যামেরাটার নাম হচ্ছে গোপ্রো। আপনারা অনেকেই নাম শুনেছেন, এর বাজারে প্রচুর নাম আছে গোপ্রো। তো যাই হোক, ক্যামেরাটা নিলাম, ইউজ করছি, খারাপ কিছু না, শুধু একটু ব্যাটারি গরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। আর ছবির কথা যেটা বলা, সেটা খুবই ভালো, ভালো ছবি হয়।
তো ছবি তো বেশ ভালোই হয়, কিন্তু
এবং ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে গরম হয়ে যায়, এটাই হচ্ছে সমস্যা। আর চার্জটা খুব তাড়াতাড়ি চলে যায়, ব্যাটারি চার্জ থাকে না। এছাড়া মোটামুটি বেশ ভালোই। যে পরিমাণ দাম, সেই পরিমাণ দামের সঙ্গে কিন্তু এর ভ্যালুটা অনেকটা কম, দামটা অনেক বেশি। যাই হোক, আমি নিলাম, মোটামুটি ইউজ করছি, বেশ ভালো লাগছে এবং বেশ একটা ঐতিহ্যবাহী ক্যামেরা হিসেবে এটা বলা যেতে পারে। যাই হোক, এর সঙ্গে যে যে আইটেমগুলো দিয়েছে, শুধু ক্যামেরাটা এবং তার সঙ্গে কিছু মাউন্টও দিয়েছে। আর আমি তো আলাদাভাবে ওর ইয়ে নিয়ে নিয়েছি, ওই যেটা সেলফি স্টিক, সেটার জন্য আলাদা, ওর উপরে যে উলানজি কেস সেটা আলাদাভাবে নিতে হবে, সমস্ত কিছু আলাদাভাবে নিতে হবে। ওর সঙ্গে কিছু নয়, শুধুমাত্র ক্যামেরাটাই গোপ্রো ক্যামেরাটা আপনার দেবে, আর কিছু মাউন্ট ওর সাথে দিয়ে দেবে, খুব সামান্যই। এমনকি যে তারটাও দেয় সেটা খুব বড় নয়, যেটা চার্জের জন্যে যে ব্যাটারি কর্ড যেটা, সেটা খুব ছোটো। যাই হোক, নেগেটিভ দিক অনেকগুলো থাকলেও পজিটিভ দিক অনেক অনেকগুলোই আছে। যেটা সবচেয়ে বড় কথা যে ভালো একটা ক্যামেরা এবং ভালো ছবি প্রোভাইড করে। তো আমি নিয়েছিলাম এম এম ফটোগ্রাফি স্টোর্স থেকে, এবং আপনারা তো জানেন M M M M photography একটা ভালো একটা নামি একটা ফটোগ্রাফ ফটো ও ক্যামেরার দোকান। এটা মেট্রোগলিতে, আপনারা যদি নিতে চান তো এখানে আসতে পারেন, খুব ভালো। ওদেরও একটা প্রমোশন হয়ে গেল, আপনারা ওখান থেকে নিতে পারেন। আর তো আছে আশেপাশে অনেকগুলো দোকান আছে, প্রফেশনাল আছে, আরও অনেকগুলোই দোকান আছে, আপনি যেখান থেকে ইচ্ছা নিতে পারেন। তো আমি এটা নিয়েছিলাম এম এম ফটোগ্রাফি স্টোর্স থেকে। তো এটা কলকাতা মেট্রো গলিতে।
জানেন হয়তো, মেট্রো যে সিনেমা হলটা আছে, এখন তো মেট্রো সিনেমা হলটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, মেট্রো সিনেমা হলের পাশ থেকে যে গলিটা ঢুকে গেছে, সামনে কিছু জুতোর দোকান টোকান পড়বে, সেগুলো পার হয়ে গেলেই ক্যামেরার দোকান পাবেন এবং সেখান থেকে আপনারা নিতে পারেন। এই যে ক্যামেরাটা উপরে যেটা লাগিয়ে দিল, এবার এটা এইটার দাম দেখুন, এটা একটা ভয়েসের জন্যে, সাউন্ডের জন্যে এইটার দাম কিন্তু অনেক দাম, মিনিমাম চার হাজার টাকা মতো এরকম এটার দাম আছে। এইটুকু জিনিস যেটা লাগালো আপনারা দেখছেন। তো এটা একটা কি বলবো, হাই চয়েস ক্যামেরা। আমি ওর সাথে সাথে মাইকও নিয়ে নিয়েছিলাম। এই যে মাইক আপনারা দেখছেন, এটা উলানজি মাইক নিয়েছি, উলানজি কোম্পানির। এটা দাম আমার নিয়েছিল, এটাও মনে হচ্ছে চার হাজার টাকা মতো। তিনটে ইয়ে আছে, তিনটে মানে দুটো ট্রান্সফরমার আছে, কী বলে একটা ট্রান্সমিটার আর একটা দুটো ওই শোনার জন্য যেগুলো, তাই এইগুলো দিয়ে দিচ্ছে। ওর সঙ্গে কিছু ওই সব কর্ড দেওয়া আছে। এই সাউন্ড টেস্টিং হচ্ছে, ওরা টেস্ট করে দিচ্ছে যে ঠিক আছে কি না। তো ওভারঅল মোটামুটি খুব খারাপ নয়, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। যারা নেব মনে করছেন গোপ্রো, তো এটা ট্রাই করে দেখতে পারেন, খুব একটা খারাপ কিছু না। স্ট্যান্ডটা ছিল না তখন, আমি পরে স্ট্যান্ডটা নিয়েছি। ওরা সেটিং করে দিচ্ছে যে কোথায় কেমনভাবে এটা ইউজ করতে হবে, সেটিংগুলো করে দিলেন। ছবিগুলো দেখাচ্ছেন যে কেমন ছবি হয়েছে আমার। তো সাউন্ড ওইটার সাথে অ্যাটাচ করার ফলে, মাইকের সাথে অ্যাটাচ করার ফলে সাউন্ডটাও ক্লিয়ার হয় খুব ভালো। এটা আপনি শুধুমাত্র সাউন্ড মানে এই এই মাইকগুলো না নিয়েও আপনি এ করতে পারেন, ভিডিও করতে পারেন, সাউন্ড আসবে। এই যে উলানজি কেস বাম হাতে, আর ওইটা ক্যামেরাটা ছোট্ট ক্যামেরা। যখন আপনি আপনার ওই উলানজি কেস লাগাতে হবে তখন কিন্তু এই এই যে পাশের সাইডের এইটা আপনাকে খুলে ফেলে দিতে হবে। তো সাউন্ড কোয়ালিটিও ভালো। যদি আপনি শুধুমাত্র ইয়ে নিয়ে ব্যবহার করেন, মানে শুধুমাত্র ক্যামেরা নিয়ে ফটো তোলেন তো সাউন্ডটা পাবেন, কিন্তু যদি ক্লিয়ার সাউন্ড পেতে চান তাহলে আপনার ওই একটা আলাদাভাবে মাইক নিতে হবে, কারণ বাইরের সাউন্ড অনেকটা চলে আসে। সেই সাউন্ডগুলো থেকে যদি মুক্তি পেতে চান তাহলে একটা ক্যামেরা মানে মাইক নিতেই হবে। নাহলে মোটামুটি ঠিক আছে, এমনি সাউন্ড আছে। এমনি মনে করুন তো বাইরের আওয়াজগুলো নেবেন তাহলে তো এ এমনি ক্যামেরাই হয়ে যাবে, আপনার আলাদাভাবে মাইকের প্রয়োজন নেই। এর মধ্যে এই যে উলানজি কেসের মাইকের এর মধ্যে অনেকগুলো আলাদা কট ফট দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এই বিল দেখতে পাচ্ছেন আপনারা, দেখে নিন কতটা কীরকম পড়েছিল। এগুলো আলাদাভাবে এগুলো আছে, এবং তার সঙ্গে ইয়েও নিতে হয়েছে, স্ট্যান্ডটাও নিতে হয়েছে। মোটামুটি ধরে নিন চল্লিশ হাজার টাকার মতো পড়েছে। আপনারা যদি আরও কিছু বেশি জানতে চান তো কমেন্ট করবেন যে কেমন এটা ইয়ে হচ্ছে ব্যাপার। ছবিগুলো কয়েকবার আমি দিয়েছি আপনাদের যাতে দেখতে সুবিধা লাগে, সেই জন্যে কয়েকবার এটা রিপিট করা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর এই দাদাদের তো চিনে গেছেন এম এম ফটোগ্রাফিতে, আপনারা যাবেন যখন সরাসরি গেলে এদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো বন্ধুরা এখানেই রাখলাম, আপনারা দেখতে থাকুন।
Hello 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 one two three four five six seven eight nine zero hello hello mic testing hello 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 hello. এটা এক নম্বর মাইক চেক হয়ে গেছে, এবারে দু নম্বরটা অন করেছি, এটা চেক করে নিচ্ছি। Hello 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 one two three four hello hello mic testing hello hello recording হয়ে গেছে আঠেরো মিনিটে আঠেরো সেকেন্ডে।
তাহলে মোটামুটি সব হয়ে গেছে, সব বেরিয়ে গেছে।
लीजिएगा तो जे
এবারে কি কি আমি বলে দিই, যদি ফাইন্যান্স করেন এখানটা মিলিয়ে করে দিতে পারবো।
मेरे पास सब रेडी है, पर वही कि खुला हुआ नहीं है। जैसे आप एक वो भी लगा के चेक कर रहे हैं, ऐसा नहीं कि कैनन का आता है खुला हुआ, जैसे पचहत्तर तीन सौ सत्तर तीन सौ, वो भी है नहीं।
এইসব আপনি আলাদা ক্যাশ নিয়ে নেবেন, ঠিক আছে? কাগজে লিখি তাহলে বুঝতে পারবেন আপনি।
ले जाओ, दो हजार रुपया बढ़ा हुआ है स्टॉक, बोल दिया ले जाइए। नहीं देंगे तो वारंटी कैसे मिलेगा आपको?
কোনটা? হ্যাঁ করিয়ে দিয়েছি, স্লিপে লিখে দিয়েছি। তিন হাজার ছশো, তিন হাজার নশো, তেইশ হাজার দুশো।
দু হাজার টাকা অলরেডি বেড়ে গেছে।